আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। এই অনুষ্ঠানে আমরা খুব মজার মজার কিছু ইফতার দেখি, পরিবেশ বান্ধব চুলা দিয়ে কিভাবে রান্না করা যায় বা এইসব গল্প শুনি। এর পাশাপাশি আমাদের সাথে একজন রন্ধনশিল্পী থাকে, তার কাছ থেকে আমরা সেই রেসিপিগুলো দেখি এবং একজন প্রিয় মানুষ থাকে আমাদের সাথে। আজকে বিশেষ সেই অতিথিটি হচ্ছে আমাদের সবার প্রিয় ফারুক আহমেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসলাম।
এবং আমাদের সাথে যিনি রন্ধনশিল্পী আজকে আছে আমাদের সোহাগী আপা। সোহাগী আপা কেমন আছেন?
এই তো ভালো।
ফারুক ভাই, আপনার কাছ থেকে আজকে অনেক গল্প শুনবো, কারণ আপনি এমন একজন মানুষ যার কাছ থেকে মনে হয় গল্প শুনতে গেলে গল্প শোনার শেষ নেই। আমি যখন আগেও আপনার সাথে কাজ করছি তখন আমরা সেটে বসে বসে আপনার গল্প শুনতাম। তো তার আগে একটু সোহাগী আপার কাছে যাবো। সোহাগী আপা আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমি হচ্ছে পনির শাসলিক করে দেখাবো।
আচ্ছা, ওকে। কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে?
পনির শাসলিকের জন্য প্রথম এখানে পনির কিউব করে কাটা নিয়ে নিয়েছি, এটা কুকিং পনির।
কুকিং পনির,
এখানে মিক্স ভেজিটেবল আর হচ্ছে সুগার, সল্ট, লেমন জুস, এটা হচ্ছে soya sauce, tomato ketchup, এটা হচ্ছে অলিভ অয়েল, হ্যাঁ এটা হচ্ছে আদা ও রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো সবগুলো একসাথে মিক্স করে একটা পেস্ট করে জাস্ট এটা ম্যারিনেশন করব।
soya sauce, তেল, অলিভ অয়েল, মরিচের গুঁড়া। ওকে, তাহলে আপনি শুরু করেন, আমরা ফারুক ভাইয়ের কাছে চলে যাই। ফারুক ভাই, আপনার সবচেয়ে জনপ্রিয় চরিত্রগুলোর মধ্যে মতি চরিত্রটা একটা, যেটা আমাদের সবার পছন্দ, আমার আম্মারও পছন্দ, আমারও পছন্দ, এখন এটা ইউটিউবে আসছে, আমার ভাগ্নিরও পছন্দ। সে মতি যে ফুলিকে বিয়ে করবে এটা তো কেউ ভাবেনি। এই গল্পটা একটু শুনতে চাই।
আমি কিন্তু ফুলিকে বিয়ে করিনি, কারণ আমরা বিয়ে করে নাটকটা করেছিলাম।
ও আচ্ছা
তখন আমাদের কন্যা সন্তানও হয়েছে, ওই সময় শুটিংটা ছিল
আচ্ছা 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 আচ্ছা, ভাবির সাথে পরিচয় কিভাবে?
আমাদের থিয়েটারে।
আচ্ছা, হুম হুম,
সে তো অভিনয় করে মঞ্চে, সে খুব দুর্দান্ত একজন অভিনেত্রী,
জি অবশ্যই, সে খুবই দুর্দান্ত একজন অভিনেত্রী।
মানে মঞ্চে বিশেষ করে, আর আপনার টেলিভিশনে সেটা তো সবাই দেখেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো ওইখান থেকে পরিচয়, আমি আসলাম 83-তে জাহাঙ্গীরনগর থেকে, সে আসলো 86-এ।
হুম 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 হুম, আচ্ছা
তো 86 আসার পর আমি আবার 85 86 ঢাকায় ছিলাম না, আমি ব্র্যাকে চাকরি নিয়ে আমি শেরপুর চলে গিয়েছিলাম, মাইক্রো ক্রেডিটে চাকরি করতাম।
আচ্ছা
তো আসার পর তাকে দেখলাম যে জয়েন করেছে ওই এক বছরের ভিতরে, যে একটা মেয়ে সাজগোজ করা ছিল।
আচ্ছা,
তা আমি দেখি হঠাৎ করে মানে আমার চোখ গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমি একটু চেষ্টা করলাম যে একটু ই করার জন্য, কথা বলার জন্য, কিন্তু সে কিছু মানে মানে কোনো না তাকায়ও না কোনো, খুব এক বসে আছে এক চুপ।
রেসপন্স করছে না। আচ্ছা,
যাই হোক, ওই দিন গেল। পরে আবার একটা রিহার্সেলের ভিতরে, পরের দিন রিহার্সেলে আমি তখন নাম জিজ্ঞেস করলাম, বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো অনেক ঘটনা, এত ঘটনা কি বলবো।
একটু বলতে পারেন।
তারপরে তার সাথে আমি চিন্তা হলো যে আমি তখন তো আমি পড়াশোনা শেষ, চাকরিও করি।
হুম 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 হুম।
আমি বন্ধুদের বললাম, বিশেষ করে সেলিম, শহীদুজ্জামান সেলিম তো আগে থেকে আমার সাথে ইয়েতে, ও আমার ছোট ভাই এবং বন্ধু দুইটাই।
সেলিম ভাই, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। উনি আপনাকে অসম্ভব পছন্দ করেন এবং রেসপেক্ট করেন, কারণ আমি ওনার সাথে অসংখ্য কাজ করেছি, সেলিম ভাইয়ের আমি।
না অনেক অনেক। হুম হুম হুম।
সেলিম ভাই সবসময় আপনার কথা বলেন।
ওর সাথে আমার পারিবারিক সম্পর্ক আসে শহীদুল সেলিমের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর মা আমাকে বড় ছেলে বলতেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি চিন্তা করলাম যে এই মেয়েটাকে প্রথমে আমি তার সাথে সম্পর্ক করি, তারপর বিয়েটা আমি তখনও ভাবিনি।
হুম হুম হুম
তখন সে তার সাথে কথা বলি, মেয়েরা কিন্তু একটু সরাসরি কথা বলে, আমার দেখা চটপট বলে ফেলে দিল।
হুম
আমরা যেমন একটু চিন্তা করি কৌশলী হয়, মেয়েরা তো কৌশলী হয় না। নাম জিজ্ঞেস করে নাম বললো। তারপর আমি চিন্তা করলাম যে ও বাসা হলো ওয়ারি, আমার বাসা তখন মোহাম্মদপুর।
হুম হুম হুম। আচ্ছা
আমি তাকে বাসায় পৌঁছে দেবো রিক্সায় করে।
আচ্ছা।
তাকে রিক্সায় পৌঁছে দিলে গল্প করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে একটা রিক্সায় জিজ্ঞেস করলাম যে তুমি কি পছন্দ করো? ডাল ভাত হয়েছে, আর কিছু শোনা লাগবে এরকম আর কি, উল্টাপাল্টা উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও আমি হাল ছাড়ি না।
হুম হুম
এরপরে একদিন হঠাৎ আমি বললাম চলো আমরা বেইলি রোডে নাটক দেখি।
হুম হুম
মানে আমাদের তো যে দলের সম্পর্ক রেগুলারই দেখা হচ্ছে।
হুম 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 হুম
তো কী কারণে সে রাজি হয়ে গেল নাটকটা দেখার জন্য।
হুম হুম
নাটক দেখে তারপর একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তাহলে বাসায় পৌঁছে দিলাম। তখন আমি একটু কৌশল খাটালাম, চিন্তা করলাম যে আমার যে আরও ইয়াং বন্ধু বান্ধব আছে তাদেরকে আমি বলবো যে আমার ওর পছন্দ, আগ্রহ না দেখাইতে পারে।
হুম হুম। যাতে ওনারা কেউ <laughs>
কিন্তু এই চালাকিটা করতে গিয়ে আমার সর্বনাশ হয়ে গেল।
কেন?
যখন এটা জানাজানি হয়ে গেল দলের ভিতরে, তখন সে নিজেকে ব্লক করে দিল, আমাকে দেখতে এড়ায় চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমি তো মহাবিপদে পড়ে গেলাম। বন্ধুদের বললাম হ্যাঁ বাদ দে,
হুম
দরকার নাই। সেলিম শুধু বললো যে চেষ্টা করলো তারে বোঝানোর, হ্যাঁ কিছুতেই বুঝে না।
হুম হুম
সেলিমও তাকে মোটরসাইকেল করে নিয়ে পৌঁছায় দেয় মাঝে মধ্যে একটু আমার হয়ে।
হুম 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 হুম।
এইভাবে চলতে চলতে সে একটা পর্যায়ে দল ছেড়ে দিল।
আচ্ছা
দল ছেড়ে ও একটা কুমুদিনী ট্রাস্টে চাকরি নিল, চলে গেল ওর অফিস বনানীতে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তখন তার দেখাও নাই, নাই। তাই এর ভিতরে প্রায় 4 বছর কোনো যোগাযোগও নাই।
হুম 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 হুম।
আমি এর ভিতরে আগেই আমি একদিন মানে ওকে প্রপোজ করেছিলাম, বিয়েরও প্রপোজ করেছি যে আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো বলে যে আমি তো বিয়ে করব না। মেয়ে যেভাবে বলে আমি জীবনে বিয়ে করবো না, যদি করি আপনাকে কোনোদিন করবো না।
ও বাহ!
তখন তো আমি আরও হতাশ হয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তো চলে গেল 4 বছর। আমরা এর ভিতরে আমি, সেলিম, আমাদের বন্ধুরা মিলে একটা পারফর্মার নামে একটা কোম্পানি খুললাম।
আচ্ছা।
আমরা অ্যাড বানাবো আর আড্ডা মারবো। মূলত আসলে আড্ডা মারার একটা জায়গা কাকরাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আড্ডা মারার জন্য। হ্যাঁ।
সেখানে যে কামাল বাইজিদ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সভাপতি, শতদল বড়ুয়া, সেলিম, আমি, দুলাল ভাই, মানে আমাদের দলের।
জি জি জি। হুম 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 হুম
তো ওখানে আমি নিরাশ।
হুম
আর এটা আমি একটু ভুলেও গেছি তখন, মানে কিন্তু বিয়েটাই করছি না, আমার
হুম হুম। কিন্তু 4 বছরের মধ্যে আপনার আর কাউকে ভালো লাগেনি? ঠিক আছে।
আর কোনো ভালো লাগে নাই। এর ভিতরে আমাকে পাত্রীও দেখানোর চেষ্টা করে, আমি দেখিও নাই, আমি আর বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
দুলাল ভাই বলে কি রে তোর তো বয়স হয়ে গেলো, তুই বিয়ে করবি না?
হ্যাঁ
আমি তো করবো না। তখন বলে তুই কি নাসরিনে বিয়ে করবি?
হ্যাঁ
আমি কই নাসরিনে রাজি হলে আমি করবো।
হ্যাঁ। <laughs>
তা বলে কি, সেলিম চল নাসরিন অফিসে যাব, তোরা বস আমি সেলিমরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো গেল ওরা দুজন, মোটর সাইকেল ছিল সেলিমের। যাওয়ার পরে আমরা বিকেলে বসতাম, তারপরে সন্ধ্যার দিকে মহিলা সমিতি আসে না, ওরা আর আসে না, আর আসে না, আর আসে না, বসে আছে। রাত 10টার সময় আসছে, এই হয়েছে নাসরিন রাজি। মানে ওরা খুব, সবাই তো খুব খুশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিভাবে রাজি করালো বলা যায় না, পায়ে পর্যন্ত ধরতে গেছি ভাই, রাজি আজকে গেলে প্রেস্টিজ থাকবে না।
আহারে।
এই দুলাল ভাই আর সেলিম, সেলিম আমার জন্য, আমার জীবনের অনেক সত্যি কথা কৃতজ্ঞ।
হ্যাঁ। আপনি খুবই সৌভাগ্যবান যে আপনার লাইফে খুব স্পেশাল কিছু মানুষ আছে। আপা কি লাস্টের দিকে অনেকটা?
হ্যাঁ, আমার শাসলিক রেডি। এখন আমি চুলায় এটা ফ্রাই করব হাই হিটে।
বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আমাদের সাথে আছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা অনেক গল্প শুনছিলাম। ফারুক ভাই, আপনার জীবনে যে গল্পগুলো, সেই গল্পগুলোর মধ্যে বেশ কিছু মানুষের নাম চলে আসে যাদের ব্যাপারে আমরা আরো বেশি জানতে চাই, যাদেরকে আমরা খুবই ভালোবাসি, শ্রদ্ধা করি। তার মধ্যে একজন হচ্ছে সেলিম আলদিন স্যার আমাদের, যিনি আপনার সাথে সেই জাহাঙ্গীরনগর সময় থেকে অনেক কাছে ছিলেন। আমাদের আলী জাকের স্যার, যার সাথে আপনি কাজও করেছেন, ভালো সম্পর্ক ছিল, ওনাদের সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
চমৎকার। প্রথমে সেলিম ভাই সম্বন্ধে বলি।
হুম হুম। জি জি জি।
সেলিম আলদিন, যেহেতু ওনার সাথে আগে পরিচয় হয়েছে জাহাঙ্গীরনগরে ভর্তি হওয়ার পর, ওনার ছোট ভাই আমার সাথে পড়তেন জিওগ্রাফিতে, ওনার শালিকাও পড়তেন আমার সাথে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ওই জন্য ওই বাসায় আমার খুব যাতায়াত বেশি ছিল।
হুম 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 হুম
সেলিম ভাই তো আমাকে ছাড়া বুঝেই না। যে ওনার নাটক লেখার সময় উনি আমাকে নিয়ে গেলেন ওনার গ্রামে ফেনীতে, সেনের খিল, হ্যাঁ, ওখানে আমি এক মাস ছিলাম ওনার সাথে, একই বিছানায় ঘুমিয়েছি আমরা দুজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি সকালবেলা আমাকে সমুদ্রের পাড়ে যেত একটা মোটর সাইকেল নিয়ে, যাও তুমি গান রেকর্ড করে নিয়ে আসো, ওই জেলেদের গান, হাত হাদায় নাটকের আঞ্চলিক যেসব গান আমি সব টেপ রেকর্ডারে করে আবার রাত্রিবেলা নিয়ে আসতাম।
হুম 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 হুম। জেলদার গান, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সেলিম ভাই ছিলেন কি খুব হুজুগি পাগলাটে মানুষ।
আচ্ছা।
আমার মনে হয় যে যারা অনেক বেশি
অনেক ট্যালেন্টেড, অনেক ক্রিয়েটিভ, তারা একটু পাগলাটে হয়।
এরকমই হয়, হঠাৎ করে বললো চলো নয়াহাট যাব, মাছ কিনবে, আর খাওয়ার পাগল ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তো নিয়ে আমাকে নিয়ে গেলেন নয়ারহাট, গেল বাজার করলো এরকম, পারুল ভাবিকে এই রান্না করো ফারুক খাবে।
হুম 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 হুম।
খেতে বসলাম, আমাকে দিল মাথাটা, উনি খাচ্ছেন মাছ মাছ, আর আমাকে আরও দুনিয়ার তরকারি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম না যে আমি কিন্তু ভোজন রসিক না, সত্যি কথা, এটা আমি সবসময় বলি।
খুবই অল্প খাওয়া মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যে অল্প অল্প খাচ্ছি, হঠাৎ করে দাও তুমি খাইতে পারবে না, দাও আমার মাছ দাও, সে নিজে খুব মজা করে খেলো।
<laughs>
আমাকে একটা জিনিস বলতো যে তুমি ডিরেকশন দাও, অভিনয়।
হুম হুম হুম। আপনি তো ডিরেকশন দিয়েছেনও।
আমি থিয়েটারে ডিরেকশন দিয়েছি, বিশেষ করে জাহাঙ্গীরনগরে যখন পড়তাম তখন আমি যে হলের নাট্য সম্পাদক ছিলাম, তখন একটা কম্পালসারি ছিল যে ইন্টার হল কম্পিটিশনের একটা নাটক ডিরেকশন দিতে হবে, ওইটা আমি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। দিতে হবে। আচ্ছা
রিসেন্টলি আমি একটা নাটকের ডিরেকশন দিব ঢাকা থিয়েটার থেকে, এটা আমি এই ঈদের পরে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার ফারুক ভাই, আপনার আরেকজন চরিত্র যার সাথে আপনি অনেকদিন দীর্ঘদিনের পথ চলা, আলী জাকের স্যার, ওনার সম্পর্কে একটু জানতে চাই।
প্রথম নাটক করি অচিন বৃক্ষ, বেশি কথা বলি, গেস্ট আসছে বাড়িতে, গাছ দেখার জন্য জাপান থেকে লোক আসছে, একটা বৃক্ষ, এই আর কি গল্প।
হুম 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 হুম। হুম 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 হুম
তো ওনারা খাচ্ছেন, আমি ইন্টারফেয়ার করি, তারপরে আমাকে নিষেধ, চুপ করে আবার করে না, পরে এরকম বারবার করাতে তারপর আসো আপনারা একটু বসেন, বাইরে নিয়ে গিয়ে
মাইর দেয়, চল দেয়।
চর মারে। হ্যাঁ, ন্যাচারাল করার জন্য তো একটু মারতে হয় আসলে, আমরা অনেক সময় করি না, এরকম করি এরকম করি, ওটা ন্যাচারাল হয় না।
ওটা ন্যাচারাল হয় না।
জাকির ভাই যেহেতু থিয়েটার করার লোক, নাগরিক নাট্য সম্প্রদায়ের সিনিয়র মানুষ, অসাধারণ অভিনেতা, মঞ্চে তো অসাধারণের উপরে অসাধারণ, তার অনেক নাটক আমি দেখেছি, দেওয়ান গাজীর কিচ্ছা, গ্যালিলিও,
হুম হুম। অসাধারণ, জি। হুম হুম। আমি জীবনে একটা নাটকই মঞ্চে দেখেছি, সেটা হচ্ছে দেওয়ান গাজীর কিসসা। আর
কি অসাধারণ। তখন তো পরে বোধ হয় এই যে অসুস্থ হওয়ার পর।
পরে যেবার হলো উনি অসুস্থ অবস্থায়, ওটা ওনার বোধহয় লাস্ট পারফরমেন্স ছিল স্টেজে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি খুবই সৌভাগ্যবান যে আমি ওটা স্টেজে দেখতে পেরেছি।
অসাধারণ। তো যাই হোক, তো প্রতিবার মারার পরে আমাকে চড়াই ধরতো, মানে ওনার চোখে পানি চলে আসছে যে আমি মারতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ
তারপরে আজ রবিবারে চর ছিল যে আমি ফুটা দিয়ে দেখতাম বের হয়ে মারতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো একদিন মারার পরে একটু বেকায়দা মতোই লাগছে, তো সুবর্ণা আসছে, আসে বলে যে আপনি এত জোরে মারলেন ফারুকরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা জাকির ভাই, আমি কি ফারুকরে আদর করি না?
<laughs>
তুমি আসছো আমার আবার এটাই করে জন্য হঠাৎ হয়ে গেছে, ওখানে আপনি দেখে মারবেন ওরে, আমার দলের ছেলে।
ফারুক ভাই, একটা কথা না জানলে নাই, সেটা হচ্ছে এই যে হুমায়ুন স্যার আপনাকে বিভিন্ন টাইপের ক্যারেক্টারে নিত, এই মায়ের খাওয়া, এই পানিতে নামো, এই এটা করা, কেমন লাগতো যখন স্ক্রিপ্টে দেখতেন যে স্যার এরকম একটা স্ক্রিপ্ট আপনার জন্য লিখেছে?
হুম হুম। এটা আমার সব কিছুই খারাপ লাগতো না। হয়তো এখন আমি অনেক কিছু করতে পারতাম না এই সময়ে, সত্যি কথা।
হুম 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 হুম।
আমি শরীরের কথা চিন্তা করতাম। উড়ে যাই বকপক্ষী, এই নাটকটাতে আমার যে চরিত্র ছিল, ওইখানে একটা দৃশ্য ছিল যে ওই যে স্বাধীন খসরু বৈদেশি ক্যারেক্টার, ও একটা রিং সে ফেলে দেয় পুকুরের ভিতরে, তখন আমি ওইটা যে তুলি রাত্রেবেলা, ওইটা জানুয়ারি মাস ছিল, জানুয়ারি মাস শীত, আর ওই এলাকাতে এমনি ঠান্ডা এমনি গরম, মানে গরমের দিন অসম্ভব গরম পড়ে গাজীপুরে নোয়াশপল্লীতে, কারণ চারিদিকে তো গাছ দেওয়া, ব্যারিকেড দেওয়া, শীতটাও প্রচণ্ড পড়ে গাছের কারণে।
বকবকি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বৈদেশি বৈদেশি আসে দেশে, হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, ওটা সেটা নিয়ে আসে। হ্যাঁ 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 হ্যাঁ। মানে ভয়ঙ্কর ঠান্ডায়। হ্যাঁ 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 হ্যাঁ, নুহাশপল্লীতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তারপরে হঠাৎ করে বললো সন্ধ্যার দিকে আজকে ওই দৃশ্যটা করবো, চ্যালেঞ্জার ভাই বললো, উনি বললেন যে একটু গিরিশ আছে না ওই যে সাইকেলে দেয়, ওইগুলি মেখে দিলে পানিটা মানে ঢুকবে না।
আয় হায়। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গায়ে লাগবে না, হ্যাঁ।
তারপর ওরকম করে করলাম। একটা শট তো আর তুমি ভালোই জানো, একটা তো আর এক মিনিটে একবারে হবে না, এটা এই শট ওই শট করতে আধা ঘন্টা আমার পানিতে থাকতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একবারে হবে না। হুম হুম
এদিকে পানিটা নিয়ে টিউবওয়েলের পানি রেডি, গরম পানি, তোয়ালে, লেপ সব দিয়ে, তারপরে আমি সে শর্ট শ্যুট শেষ করার সাথে সাথে আমাকে একজন দুইজনে কোলে করে নিয়ে কলপারে নিয়ে তাড়াতাড়ি মুছে তারপরে তোয়ালে দিয়ে জড়ায় লেপের নিচে
হুম হুম হুমায়ুন স্যারের সেটে নাকি আর্টিস্টদেরকে খুবই ডিফারেন্টলি ট্রিট করে, মানে খুব নাকি অনেক আদর, অনেক আপ্যায়ন, অনেক যত্ন থাকে।
যত্ন, হ্যাঁ খাওয়া, আহা
হ্যাঁ, আমি তো স্যারের সাথে কাজ করিনি, আমি শাওনাপার ডিরেকশনে কাজ করেছি, তো ওখানেও ভালো, বাট আমি শুনেছি স্যারের সেট নাকি একদমই অন্যরকম থাকে।
হ্যাঁ অন্যরকম, মানে উনি ছেড়ে দিতেন সবাইকে, করো খালি অভিনয়টা ঠিক মতো করো, সময় মতো করো, এইখানে ফাঁকি দিলে হতো না।
হুম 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 হুম। হ্যাঁ
কি খাবা, এই যে রমজান মাসে আমার প্রতি রমজান মনে পড়ে বড় বিছানা পাতা হইতো, সামিয়ানা আছেন উপরে টানা, ওইটা নিচে এরকম করে বিছাইতো, 70-60 জন আমরা একসাথে বসতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের নাটক, হ্যাঁ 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 হ্যাঁ।
আর রমজান মাসে শুটিং থাকতোই টেলিভিশনে, ঈদের নাটক তো উনি আগের দিনও জমা দিতেন, পোলাও মাংস থাকবে আর ইফতারি, উনি প্রত্যেকে বসতাম এই যে 50-60 জন, সবাই পাতে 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 উনি সব দিয়ে দিতেন, খাবারও দিতেন উনি, দিয়ে তারপরে বসতেন উনি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বাহ।
কিন্তু কেউ যদি বলছে আজকে খাবারটা ভালো, উনি মানে মনে হয় যে উনি রান্না করেছেন, খুব খুশি,
হ্যাঁ হ্যাঁ। আপনার কি শেষের দিকে অনেকটাই?
হ্যাঁ, আমারটা শেষের দিকে পরিবেশন।
ঠিক আছে, বাহ। না, খুবই অল্প সময় আমাদের সব রান্না হয়ে যায়।
ঝটপট রান্না।
আমি জানি না ফারুক ভাই আপনি আমাদের এই চুলা সম্পর্কে জানেন নাকি? এটা বন্ধু চুলা, এটা খুবই পরিবেশ বান্ধব একটা উদ্যোগ বন্ধু ফাউন্ডেশনের।
হুম
এটা থেকে যে জ্বালানি যে নর্মালি একটা চুলাতে যতটুকু লাগে তার অর্ধেক লাগে, এবং এটা ব্যবহারের পর আপনার কার্বন ডাই অক্সাইড খুবই কম নির্গত হয়, এবং যে ধোঁয়াটা, এটা এই যে নজলটা দেখছেন, এটা দিয়ে বের হয়ে যায়।
হুম। ও, তার মানে এখানে ধোয়া হচ্ছে না এই জন্য।
এখানে ধোঁয়া হচ্ছে না, গরম কম হচ্ছে। যারা রান্না নর্মালি কি হয় কিচেনে ধোঁয়াটা আটকে যায় গ্রামে, সেটা এখানে হচ্ছে না।
হুম হুম।
সো এটা একটা খুবই পরিবেশ বান্ধব উদ্যোগ, যেটা পুরো বাংলাদেশে প্রায় ওরা 70 লাখের বেশি এখন পর্যন্ত ডিস্ট্রিবিউট করেছে, বাট এখনো চলছে। ও রেডি? বাহ
জি আপু, আমাদের দর্শকদের জন্য আর আপনাদের দুইজনের জন্য পনির শাসলিক রেডি।
বাহ, ও thank you.
আপা, এটা দেখতে এত সুন্দর লাগছে, আর পনির তো আমার খুব পছন্দ।
তাই?
হ্যাঁ, আমার খুবই পছন্দ। সো এখন তো আমরা খেতে পারবো না, ইফতারে খেতে হবে।
হুম হুম হুম।
অনেক ধন্যবাদ ফারুক ভাই আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
হ্যাঁ, সবাইকে।
দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।